মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ হসপিটালে সূর্যের সামনে কান্না করে বলতে থাকে, তুই একবার বলবি যে এইবারটার মতো যেন একবার ক্ষমা করে দেয় আমাকে, আর আমার হাতটা যেন ধরে। এই কথাটা শোনার পর সূর্য অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে অনির্বাণের দিকে। অনির্বাণ আবারও রিকোয়েস্ট করতে থাকে, বল না ভাই, আরেকবার রিকোয়েস্ট করবি, আমার যেন হাতটা ধরে ভাই, তুই একবার বলবি। আর এই কথাটা শোনার পর সূর্য মুখের উপরে বলে দেয় যে না, বলবো না। তো এই কথাটা শোনার পর অনির্বাণ আবারও চমকে উঠে মুখের দিকে তাকিয়ে থাকে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যাবেন, এরকম নিত্য নতুন আপডেট পেয়ে যাবে। আর মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, সাথে থাকো, পাশে থাকো, একটু লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যারা নতুন বন্ধু এসেছো প্লিজ প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, আমি তোমাদের রিকোয়েস্ট করছি। আর পারলে একটা করে লাইক দিয়ে একটা ভালো কমেন্ট করে যেও, যাতে আমার আরও উৎসাহ বাড়ে। Radhe Radhe friends, good morning.
Radhe Radhe friend,
সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর গোপাল সোনাকে দেখো সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। তো আজ গণেশ পূজা,
গণেশ পুজো উপলক্ষে সবাই আনন্দ নিন।
তো সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। তো আজ গণেশ পূজার উপলক্ষে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
গোপাল সোনা।
তো দেখো গোপাল সোনাকে স্নান করিয়েছি, জামা কাপড় পরাবো এবারে। আর তোমরা সবাই কেমন আছো? তো কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাবো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা সঙ্গে থাকো। আর তোমাদের দাদা ভাই এখন বাজারে যাবে, ফুল আনবে, পুজো করব। আর ঘরে রান্না বান্না আছে, দিদি ভাই আছে, দিদি ভাইয়ের শরীরটা ভালো নয়, দিদি ভাইকে দেখাশোনা করতে হয়, তার জন্য তোমাদেরকে বলছি তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানে সবজি কেটে নিচ্ছি। আজকে কচুরলতি কিভাবে রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে থাকো।
লতি রান্না হচ্ছে আজকে, কচুর লতি। এই দেখো বিক্রি করতে আসছিল, তোমাদেরকে বলেছিলাম, কিনেছি। তো আজকে অনেকদিন রান্না করিনি, তো দেখি আজকে রান্না করলে কেমন লাগে খেতে। তো চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে লতিটা রান্না করবো।
চিংড়ি মাছটা আরো ছোট
পাইনি তো, ছোট চিংড়ি মাছ হলে তো ভালো হতো, সেরকম পাইনি। আমি ঠিক আছে বড় বড় আছে, একটা একটা করে খাবে সকালে।
রান্না বান্না হচ্ছে। তো এখানে মাছগুলো ভাজতেছি, আর ওদিকে কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কচুর লতি সেদ্ধ হয়ে গেছে। আর জলটা বের করে দিয়েছি। আর এখানে মাছ ভাজা হচ্ছে, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটা তো হয়ে গেছে। আর দিদিভাইকে তাড়াতাড়ি রান্না করে দেবো। আর দিদিভাইয়ের জন্য দেখো সেদ্ধ ঝোল হয়ে গেছে, কোথায় গেল
এই দেখো সেদ্ধ ঝোল হয়ে গেছে দিদিভাইয়ের জন্য, মানে পেঁপে, লাউ ডাঁটা আর আলু, বেগুন সব দিয়ে এটা সেদ্ধ ঝোল হয়ে গেছে। এই দেখো দিদিভাইয়ের জন্য রান্না হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে, আর এই দেখো মাছ ভাজা হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছটা রান্না করব। এই লতি দিয়ে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না হবে। রান্না বান্না করি, তারপরে আসবো। আর ওখানে চলো সবাই কি করছে একবার দেখিয়ে দিই। তো বাইরে প্রচন্ড রোদ, গরম, আর এই দেখো সবাই বসে টিভি দেখছে এখানে। এই যে আমার ছেলে সাহসী আর এই যে দিদি ভাই সবাই এখানে টিভি দেখছে। আর এখানে দেখো রোদটা বেরিয়েছে কেমন, আর জামা কাপড়গুলো সব রোদে কেচে দিয়ে মেলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর আকাশটা দেখো একদম রোদে রোদ, আর একদম ফাঁকা, ক্লিয়ার, একদম পরিষ্কার। আর আমাদের কালকে এখানে বৃষ্টি হয়েছিল, ওই রাত্রে প্রায় দেড়টা দুটোর দিকে রাত্রে বৃষ্টিটা হয়েছিল। একটু মানে বিশাল মানে মেঘ মেঘও চমকাচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টিটাও হচ্ছিল। তো চলো রান্না বান্নাগুলো করে নিই, তারপরে এসে গল্প করবো। দিদিভাইকে ভাত দিতে হবে, আর দিদিভাই সিদ্ধ ঝোলটা হয়ে গেছে, খালি মাছ ভাজাটা হলেই হয়ে যায়। তো দিদিভাইকে মাছ ভাজা, ডাল আর সিদ্ধ ঝোল এটা দিয়ে ভাত দেবো। তো চলো সাথে থেকো। কচুর লতিটা রান্না করব, কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে দিয়েছি তেজপাতা, একটু ফোড়ন দিচ্ছি, তারপরে চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে রসুন কুচি দিলাম, রসুন কুচি দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দেবো কচুর লতি। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই লতিটা দিয়ে দেবো। সেদ্ধ করে সেদ্ধ করে জলটা বের করে দিয়েছি। এবার নাড়াচাড়া করতে থাকবো। এবারে নুন দেব। সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়নি, হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, এখন নুনটা দিলাম।
ভালো করে নাড়তে হবে। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তেই সব গলে যাবে একদম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এইবারে ঠিক কচুরলতিটা মানিয়েছে চিংড়ি মাছের সঙ্গে, সুন্দর লাগবে খেতে। এই কচুরলতিটা পড়ে গেছে, কচুরলতির সঙ্গে চিংড়ি মাছটা পড়ে গেছে। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। হয়ে গেছে কচুরলতি, একদম রান্না হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর সেন্ট উঠছে একটা, খুব ভালো লাগে। একদম সুন্দর হয়ে গেছে কচুরলতি, দেখো একদম তোমাদেরকে খেতে ইচ্ছে করছে তো তাড়াতাড়ি চলে আসো আর এরকম কচুরলতি দিয়ে ভাত খাওয়ার জন্য।
ধরে আনলে হয়।
আর রান্না করে দিদিভাইকে খেতে দিলাম, দিদিভাই স্নান টান সেরে নিয়েছে। আর দেখো ওই যে বড় ভাগ্নি ওখানে বসে আছে, দিদিভাইকে দিয়েছি চিংড়ি মাছ আর লতি করে, আর দিদিভাই খাচ্ছে, তো বলছে খুব সুন্দর হয়ে গেছে। ও আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো, দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার করছে, আর একদম এখন আর কোনো গরম নেই, খুব ভালো লাগছে। আর আমার ছেলে মেয়ে সব এখানে খেলছে। আর ওই দেখো একটা কৌটো ঢাকা দিবা আছে, ওর মধ্যে কি আছে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমার ছেলের বুদ্ধি দেখো, এই দেখো প্রজাপতি ধরেছে, প্রজাপতি আমার ছেলে প্রজাপতি ধরেছে, ঢাকা দিয়ে রেখেছে। না বন্ধ করলে উড়ে চলে যাবে, মানে বন্ধ, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। থাক। দেখো প্রজাপতির কালারটা কিন্তু খুব সুন্দর, একটা একটা প্রজাপতির কালার খুব সুন্দর, দেখো কত সুন্দর। ও যেতে পারছে না, কিছু একটা প্রবলেম হয়েছে ওর শরীরে,
না না কিছু হবে না। ওইদিকে
কিছু একটা সমস্যা।
নাম লিখেছিস? হ্যাঁ। বন্ধুরা, আজ মানে আজকে টিচার্স ডে, আজকে আমি মিসকে গিফট দেওয়ার জন্য দিয়ে হ্যাঁ আজকে মানে হ্যাঁ হ্যাঁ
আজকে তো টিচার্স ডে নয়, পার্টি দিবে তোমাদেরকে, তার জন্য তুমি মিসের জন্য কি নিয়েছো দেখাও।
ফুলের বুকে আর এটা পেন।
বুকে বুকে হুম, আচ্ছা তুমি মিসের জন্য নিয়েছো।
হ্যাঁ।
আর তারপরে আমার বড় ভাগ্নে বাড়ি চলে যাচ্ছে, আর আমার ছেলে যাচ্ছে টিউশন ওনার।
হ্যাঁ।
দিদিভাই বাড়িতে রয়েছে আর বড় ভাগ্নি বাড়িতে যাচ্ছে। তারপরে সন্ধ্যাবেলায়, আজকে তো গণেশ পুজো, সন্ধ্যাবেলায় সবাই গণেশ ঠাকুর দেখতে গেল। বাচ্চাগুলো, আমার ছেলে মেয়ে সবাই বাইরে দেখতে গিয়েছিল, তবে আমি যাইনি, তার কারণ আমি বাড়িতে ছিলাম আর দিদিভাই ছিল, দিদিভাইকে দেখাশোনা করতে হবে, তার জন্য আমি যাইনি। আর গণেশ ঠাকুর দেখতে গিয়েছিল, ওই যতটুকু রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বাচ্চাদেরকে একটু আনন্দ দেয়া এটাই, আর বাইরে একটু লাইট টাইট দেখা। তারপরে শেষে তো ফুচকা তো আছেই, বাচ্চাগুলো ফুচকা না খেলে তো বাড়ি আসবে না, তো তাই ওখানে না খেয়ে পুরো পার্সেল করে নিয়ে চলে আসলো, আর সবাই মিলে খেলাম। আর তোমার দাদাভাই কিনে নিল। আর মেলা ঘুরতে যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, ফুচকা খাওয়া হবে না সেটা তো আর হতেই পারে না। আর দেখো আমার ছেলে মেয়ে সবাই খেয়ে নিচ্ছে ফুচকা, তবে আগে থেকেই খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, ক্যামেরা বন্দি করা হয়েছিল না, তো সেই ক্যামেরা বন্দি করে নিলাম একটু তোমাদেরকে। তো বন্ধুরা আর বেশি বড় করবো না, আজ এ পর্যন্তই রাখবো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো সবাই রয়েছে, দিদিভাইও রয়েছে, সবাই আছে এখানে একসঙ্গে।